আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইবারকাতু। আজকে আমি কোয়েল পাখি, টাইগার মুরগি এবং ফার্মি মুরগি বিশ ডিমের অথবা জিরো বাচ্চার দাম বলবো। আপনারা কারা নেবেন আমার এখান থেকে খামার থেকে নিয়ে যেতে পারবেন। আমি কোনো জায়গাতে কোয়েল পাখি পাঠাই না, খালি বিশ ডিম কুরিয়ারের মাধ্যমে বিশ ডিম পেটে থেকে থাকি। আপনারা চাইলে আমার এখান থেকে ডেলিভারি হিসেবে নিতে পারেন খালি ডিম। আর কোয়েল পাখি, ফার্মি মুরগি এবং টাইগার মুরগি আমার এখান থেকে বাচ্চা অথবা বোর্ডিং কমপ্লিট এক মাসের দুই মাসের বাচ্চা আমার খামার থেকে আসিয়া নিয়ে যেতে হবে, অযথা আমাকে ফোন দিবেন না। এবং যদি বিশ ডিম নিতে চান আমাকে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমি দিতে পারবো। আর পাখি অথবা টাইগার মুরগির বাচ্চা হ্যান ত্যান আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই না, আমার খামার থেকে আসিয়া নিয়ে যেতে হবে। আমার খামারের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন, দিনাজপুর, চিরিরবন্দর দিনাজপুর এবং আমার লোকেশন চিরিরবন্দর রেল স্টেশন, থানাপাড়া। আপনারা আজকে আমার কোয়েল পাখির জিরো বাচ্চা রেট জানবেন বারো টাকা থেকে এগারো টাকা পর্যন্ত এবং এক মাসেরগুলো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। ফার্মি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, টাইগার মুরগির বাচ্চা পাঁচপান্ন থেকে পঞ্চাশ টাকা। এবং বিশ ডিমের দাম, কোয়েল পাখির বিশ ডিমের দাম সাড়ে তিন টাকা থেকে ষাট টাকা, ফার্মি মুরগির দাম পঁয়ত্রিশ টাকা থেকে তিরিশ টাকা, টাইগার মুরগির দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর এক মাসেরগুলো ফার্মি মুরগির বিশ দিনের দাম, বিশ দিনের বাচ্চাটার দাম হবে একশো বিশ টাকা। এক মাসের এক মাসেরগুলো পড়বে একশো ষাট টাকা। আর টাইগার মুরগির দাম পড়বে বিশ বিশ দিনের বাচ্চার দাম পড়বে একশো চল্লিশ টাকা, এক মাসের বাচ্চাটা পড়বে একশো আশি থেকে নব্বই টাকা। এবং আমার এখান থেকে মুরগি পাবেন ফার্মি মুরগি, টাইগার মুরগি আর এবং বিশ ডিম, এবং পাবেন ডিম পাড়া আনিং জাপানি কোয়েল পাখি, জিরো বাচ্চা থেকে শুরু করে আনিং ডিম পাড়া পর্যন্ত। এবং কারো যদি চান ভাই আমি মাংস খাবো, মাংসর জন্য আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে, মাংসর বাদে কুরিয়ার মাধ্যমে আমরা বাঁচিয়া ধুইয়া টুইয়া প্যাকেটিং করে আপনাকে কুরিয়ার মাধ্যমে দিতে পারবো। আপনারা চাইলে আমার এখান থেকে মাংসর পাখি নিতে পারেন। ওজন হবে একশো দশ গ্রাম বিশ গ্রাম করে মাংসর একটা পাখির ওজন হবে। আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন কুরিয়ার মাধ্যমে। এবং আমরা কোনো কোয়েল পাখি জীবিত কোনো কোয়েল পাখি মুরগি পাঠাই না কোনো জায়গাতে, আমার এখান থেকে খামার থেকে এসে নিয়ে যেতে হবে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেছেন, আমার চ্যানেলটা ইউটিউব ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিয়েন। আর কমেন্টে লিখে দিবেন আমরা কোথা থেকে খামারে থেকে ভিডিও দেখলাম এবং আপনাদের জেলায় কোয়েল পাখি, ফার্মি মুরগি এবং টাইগার মুরগি রেট কেমন আপনারা কমেন্টে বলে দিবেন। আমি এই নিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। এবং আমাদের এখানে নিয়মিতই এই আমাদের চ্যানেলে খামারের বিষয় আলাপ করা হয় আমাদের।